বন্ধুরা, এই জিনিসটি আমি আমার জীবনে প্রথম খেয়েছি। ছুটির দিনে সুরিদের বাবার সাথে আমি আর সুরিদ বের হয়েছিলাম। তো হঠাৎ চোখে পড়লো এই Food কোর্টটি। এটা প্রবাবলি উত্তরা এগারো নম্বর সেক্টরে পড়েছে। তো দেখে ভাল লাগলো, তাই ভিতরে ঢুকে গেলাম যে কী রকম ইউনিক কোনো Food পাওয়া যায় কিনা ওইটা চেখে দেখার জন্যে। তো আমি দোকানগুলো একটু ভিডিও করতে করতে সুরিদের বাবা সুরিদকে নিয়ে কি খাবে ওইটা দোকানগুলো ঘুরে ঘুরে দেখে আসলো। তারপর আমরা একটা দোকানে গেলাম অর্ডার দেওয়ার জন্য। তারপর সেই দোকানের ছেলেটি আমাদেরকে ওদের বিভিন্ন খাবার সম্পর্কে বলছিল।
আমাদের সিগনেচার আইটেম মোমো। এছাড়াও আমাদের বেস্ট সেলের মধ্যে chicken meat box, chicken cheese meat box, masala wings, barbecue wings, চাউমিনগুলো আমাদের বেস্ট সেল। প্যাকেটের মধ্যে যে টাকোসের মতো করে যে চিকেন লোড করে দেয় সেটা আমরা নাচোসের মতো করে সার্ভ করি।
তো উনি আমাদের একটা নতুন খাবারের আইটেম সম্পর্কে বললো বললো এটা নাকি এখন Trendy, খুব চলছে এটা।
এটার মধ্যে চিকেন লোড থাকে, chicken meat ball, sausage, vegetable, mayonnaise.
তো আমরা ভাবলাম নতুন একটা খাবার ওটা খেয়ে দেখি। এই খাবারটি নাকি চিপসের সাথে চিকেন দিয়ে তারপর হচ্ছে নাচসের মতো করে হচ্ছে সার্ভ করা হয়। এই যে নাচস বা ডিটোস, এই চিপসগুলা দিয়ে হচ্ছে এই খাবারটি তৈরি করা হয়। আর এদিকে আমার ছেলে তার বাবার সাথে খেলতে শুরু করলো। আসলে বাইরে বের হলে ও অনেক আনন্দ পায়, খুব মজা পায় সে। তো এর মধ্যে আমাদের খাবারটি রেডি হয়ে গেল। তো খাবারটি নিয়ে আসলাম, এখন হচ্ছে পরিবেশনের পালা। দেখে ভালোই লাগছিল, এখন খেয়ে দেখবো আসলে কেমন লাগে, যেহেতু প্রথমবার খাচ্ছি। আমার ছেলেও খাবার দেখে খাইতে চাইলো, নিজে হাত দিয়ে বসে বসে খাচ্ছিল মজা করে। তো এই খাবারটিতে ওরা যেটা করেছে সেটা হচ্ছে চিকেন বল, তারপরে চিকেন সসেস, তারপরে কিছু চিকেন ফ্রাই আর হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই দিয়েছে। আর এটার সাথে বিভিন্ন ক্রিম সস, মশলা এগুলো দিয়ে তারা হচ্ছে তৈরি করেছে। আমার কাছে খেতে ভালোই লেগেছে, আমার ছেলেও মজা করে খাচ্ছিল। তো আমাদের খাওয়া শেষ হয়ে গেলেও সুরিদের খাওয়া শেষ হচ্ছিল না, সে একা একাই বসে বসে ওর বাবাকে দেখাচ্ছিল আসলে ও কি খাচ্ছে হা করে। তো আপনারা চাইলে এই খাবারটি একবার চেখে দেখতেই পারেন। তো সবাই ভালো থাকবেন বন্ধুরা, আল্লাহ হাফেজ।